বন্ধুরা, সবাইকে ওয়ান্ডার প্ল্যান্টসে স্বাগতম। আজ আমরা সজনে পাতা এবং তার অবিশ্বাস্য স্বাস্থ্য সুবিধার সম্পর্কে বিষয়ে আলোচনা করব। সজনা গাছ পুষ্টির একটি পাওয়ার হাউস হিসাবে পরিচিত, যা বহু বছর ধরে এর ঔষধি গুণাবলীর জন্য ব্যবহৃত হয়ে আসছে।
সজনে পাতায় vitamin A, C, E, calcium এবং পটাশিয়ামের মতো খনিজ ও প্রোটিন, এমনকি প্রয়োজনীয় ভিটামিনে পরিপূর্ণ। তাই এটি সত্যিই একটি সুপারফুড। এখন এই সমস্ত পুষ্টি আপনার জন্য কি করতে পারে? সজনে পাতা তার অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের জন্য পরিচিত, যা ফ্রি র্যাডিক্যালের বিরুদ্ধে লড়াই করতে এবং শরীরের অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে। এর প্রদাহ বিরোধী প্রভাবও রয়েছে, যা আর্থারাইটিসের মতো পরিস্থিতিতে সাহায্য করে। একটি চলমান গবেষণা অনুসারে সজনে পাতা রক্তে শর্করা এবং কোলেস্টেরলের মাত্রা ঠিক রাখতে সাহায্য করতে পারে, যা একে হৃদরোগীদের জন্য একটি প্রতিশ্রুতিশীল পরিপূরক করে তোলে। কিন্তু এই পাতার কেবলমাত্র স্বাস্থ্য উপকারিতাই শুধু রয়েছে তাই নয়, রান্নাঘরেও সজনে পাতার বহুমুখী ব্যবহার রয়েছে। এই পাতা স্যুপ, স্যালাড এবং চায়ে ব্যবহৃত হয়, যা প্রতিদিনের খাবারে একটি পুষ্টিকর বৃদ্ধি যোগ করে। আপনি কি জানেন সজনে গাছ পরিবেশের জন্য কতটা ভালো? এটা শুষ্ক জলবায়ুর উন্নতি করে এবং মাটির গুণমান উন্নতি করে এবং প্রাকৃতিক কার্বন সিঙ্ক হিসাবে কাজ করে। সুতরাং যদি আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি করতে অথবা রন্ধন সম্পর্কিত দিগন্ত প্রসারিত করতে বা পরিবেশগত স্থায়িত্বে নিজের অবদান রাখতে চান, তবে সজনে পাতা সব ক্ষেত্রেই একটি উজ্জ্বল উদাহরণ হয়ে থাকে। আমি আশা করি আপনারা সজনে পাতার উপকারিতা সম্পর্কিত এই ভিডিওটি উপভোগ করেছেন। এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই তা জানাবেন। ভিডিওটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলের সাথে যুক্ত থাকুন।